ডিসক্লেমার, এখানে সবকিছুই কাল্পনিক, কোনো কিছুই বাস্তবের সাথে সম্পৃক্ত নয়। আমরা শুধুমাত্র দেখাতে চেয়েছি ওয়াজ মাহফিলের নামে যারা সার্কাস করে থাকে তাদেরকে। তাই পরিশেষে বলা যায় এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য দেখুন, অন্য কোনো কিছুর জন্য নয়। ধন্যবাদ।
ওকে মগো গ্রামে হেলিকপ্টার কে? হেলিকপ্টার আবার কোথায় যায়? আর হেলিকপ্টারে কে আইছে?
এই ভাই জানো না হেলিকপ্টার কই যাইতাছে? হেলিকপ্টার দিয়ে বক্তা আইতাছে ওয়াজ মাহফিল করতে। চলো যাই ওয়াজ মাহফিলে মাঠে যাই।
আপনারা কেউ হইচই করেন না, ঠিক মাইরা বোন অহনি বক্তা হারবো। এই যে আপনার মধ্যে অহন উপস্থিত হইছে ইবলিশের আব্বা, মুতের ডাব্বা, গা ভরা গন্ধ লাগায় দেখালি দ্বন্দ্ব, টুনটুনিতে চুলকানি, মন ভরা শয়তানি, গিবুদের রাজরানী, মিথ্যা কথায় নোবেল প্রাপ্ত এখনকার পেট্রোল বক্তা ওরফে উত্তেজিত শামসু।
সুপ্রিয় জনগণ, আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের ছেলে মেয়ের দেখভাল করা, তাদের ওপর নজর রাখা। তা না হলে পারি তারা নষ্ট হয়ে যাবে। ঠিক কিনা বলেন? তোমার মেয়ের মাসে লাগে 10,000 টাকা, আমার ছেলে লাগে 20,000 টাকা। কারণটা কি?
কারণটা কি?
কারণটা হচ্ছে এই, তোমার মেয়ে মিস কল দেয়, আমার ছেলে ব্যাক করে কথা কয় না। কি সব গান বাইর হয়েছে, আক মারে লার কি আক মারছে। এসব আক মারামারি গান কেউ শুনবেন না। এই যে টিকটক আইসে যে নারীরা নাচানাচি করে, এগুলা কেউ দেখবেন না। এগুলা দেখিবারে যুব সমাজের টুনটুনি নষ্ট হয়ে যাচ্ছে।
এ বক্তা, আপনার বউ তো বোরকা পরা নাচে টিকটকে।
জায়গা মতো মারছে। এই এই কি কইলেন আপনি?
আপনার বউ তো বোরকা পরা নাচে টিকটকে।
বোরকা ছেলে না?
হ।
বোরকা ছেলে না?
হ।
বোরকা ছেলে।
আরে হ।
তাহলে এই ড্যান্স করতে পারবে জাহেজ।
হ্যাঁ।
হ্যাঁ, হালাল ড্যান্স। এই যে আমার সাথে সবাই ধরেন, বিদেশ থেকে আইলো বক্তা, আমগো পিছে কাঠের তক্তা, ভন্ডামি আর চলবো না, লাখ লাখ টাকা পাইতাম না, হ্যাঁ গো মাহফিলে 20 লাখ মানুষ, আমগো মাহফিলে হইতো না, মাজার মুজার ধ্বংস হইব হুক না আর পাইতাম না, বিদেশে থেকে আইলো বক্তা, আমগো পিছে কাঠের তক্তা। প্রিয় ভাইরা, বিদেশ থেকে আয় আমগো দেশে মাহফিল কইরা আমাগো ভাত খায়া দিতাছে, হ্যাঁ করে এই দেশ থেকে তাড়াতাড়ি বিতাড়িত করতে হইব, ঠিক কিনা?
না।
কে ঠিক না?
ওই মিয়া বন্ড, ওরা বন্ড, তুমি আমনেরা, ওরা তো বালা, আপনারা মিয়া বন্ড মাজার পূজারি বাইর করলে আপনাকে বাইর করতে হইব। ওই জুতা মার।
আরে মে আন্নের আমার মারতাছুন কে? আমি তো সভাপতি।
ওই মিয়া, ওই আপনি জানতেন না যে ওই বন্ড, ওরে আনছেন কে? ওই ওরে ধর, ধর শালা।
এই সমাজের আনাচে কানাচে অশ্লীলতা ভরে গেছে, ঠিক কিনা?
ঠিক ঠিক ঠিক।
এই অহংকার মানুষের ভয়ঙ্কর একটা বদভ্যাস হচ্ছে টাচ মোবাইল ব্যবহার করা। যে টাচ মোবাইল ব্যবহার করে সে যে জীবনে একবার লেটটা ছবি দেখে নাই, এই কথা আমি বিশ্বাস করি না, কপাল করে না।
ঠিক ঠিক ঠিক।
এটা টাচে কাজ করে না কে? হ্যালো সোনা, এই আমি ওয়াজ করতেছি, পরে কথা বলি।
এ হুজুর, আপনি তো নিজেই টাচ মোবাইল চালাইন।
শোনেন শোনেন ভাই বেরাদার, শোনেন দিহামন, এই দেশেতে যারাই নেতা হোক সবাই হোক সৎ লোকজন।
এই নেতাইছে নেতাইছে, স্লোগান ধরেন, স্লোগান ধরেন।
হ্যাঁ আমি ধরবো।
আরে স্লোগান ধরেন, আরে ধরেন।
এ লালু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, গমচুরিতে পাকাপোক্ত, শয়তানের এক নম্বর ভক্ত, রাজনীতিতে খুবই শক্ত, চুষে খায় গরিবের রক্ত।
এখনকার পোলাবান কিচ্ছু নাই, সারা রাত খেতার ভিতরে চিকেন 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 এই অবস্থা, চাপা ভাঙ্গা গাঞ্জা ঘরের মতো। এই যে সামনে আইতাছে 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। আরে মিয়া, এইটারে আমি কই বিশ্ব লুচ্চা দিবস। এই দিবসে মনে করলেন মগাই মগিরে লইয়া, সকায় সকিরে লইয়া, হাতের ভিতরে হাত বইরা দিয়া কয় I love you.
ভাই মিয়া সরেন, মুয়া গন্ধ।
প্রিয় যুবক ভাইয়েরা, আমি যুবক ভাইদের প্রতি একটি মেসেজ ড্রপ করতে চাই। সেটা হচ্ছে বিশ্ব সুন্দরী রূপবতী গুণবতী সানি লিওনি, সে গরম সিনেমা বানায়, সেসব সিনেমা যুবকদের দেখা যাবে না, তাহলে যুবকদের যৌবন নষ্ট হতে পারে।
হুজুর, আপনি সানি লিওনিরে কেমনে চিনেন?
কট খাই গেলাম।
উমায়া হুজুর ওয়াজ শুরু করতেছুন না কেন? চালাই শুরু করুন।
সব
এই এই আন্নারা ঠিক মেরে বোন, আমি হুজুরে মানাইতাছি। হুজুর জনগণ তো খেপে গেছে গা, আন্না চালাই ওয়াজ শুরু করুন।
ওয়াজ পরে করতে আসি, তুই আগে হাদিয়ের টাকা দে।
এই যে ধরুন হাত দিয়া।
টাকাটা পরে গুণ মনে। এই শোনেন, ওয়াজ তো শুরু করবো, ওয়াজ শুরু করার আগে প্রশ্ন উত্তরে যে একটা খেল খেলেন না আপনারা, এটা শুরু করে দেন। যার যা প্রশ্ন আছে জিজ্ঞেস করেন।
হুজুর, আমার একটা প্রশ্ন আছে।
বলছিলাম ডাবল এক্সেল জিগাইলে তুমি জিগাবা, জিজ্ঞেস করো কি জিজ্ঞেস করবা।
হুজুর, বিড়ি খাওয়ার দোয়াটা কি?
আপনারা বেপর্দা নারীর দিকে কোনোদিনও তাকাবেন না, দরকার হলে পর্দা করাইয়া তারপর তাকাবেন। এই নারীরা সমাজটারে করিয়ে দিতে আছে, ধ্বংস করতে আছে, নির্বংশ।
এই হুজুর, আপনি একলা একলা কি করতেছেন?
কেন ভাই ওয়াজ করতে আসি?
কি ওয়াজ করতেছেন? ওয়াজ করলে তো এনে দুনিয়ার মানুষ থাকবো, আপনার তো দুনিয়ার কোনো মানুষই নাই।
আরে ভাই, আমি তো ওয়াজটা দুনিয়ার মধ্যে করতে আসি না,
তাহলে কই করতেছেন?
নেট দুনিয়া। শোনে, শ্বশুর শাশুড়ির মনে কষ্ট দেওয়া যাবে না, মনে রাখবেন। শ্বশুর শাশুড়ির মনে যে কষ্ট দেয়, এদের মতো ইতর, এদের মতো ডাকাত, এদের মতো বদমাশ, এদের মতো চোর, এদের মতো ফকিন্নি এই জগতে নেই।
জয় বাংলা।
এই যে আপনারা যে বই রয়েছেন, সবচেয়ে ভালো বক্তা আমি, সবচেয়ে ভালো বক্তা আমি, সবচেয়ে ভালো বক্তা আমি, সবচেয়ে ভালো বক্তা আমি।
ওই বেটা, এই তো নিজের দোল নিজে পিটায়।
আমার সামনে আপনারা বই রয়েছেন, আপনাদের কত বড় সাহস, আপনারা আমার সামনে বই রয়েছেন কিন্তু হাদিয়ার কোনো ব্যবস্থা করেন নাই। তাড়াতাড়ি পকেটে হাত দেন, পকেটে হাত দেন, বড় বড় নোট, বড় বড় নোট, বড় বড় নোট খালি বাইর করে দেন।
এই হুজুর, আপনি খালি ওয়াজ মাহফিলে বড় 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 নোট করেন, এর লাগি তো আপনার ওয়াজ মাহফিলে লোক হয় না।
এই মিয়া কি বলেন, লোক হয় না? এই যে লাখ লাখ লোক জড় হইছে।
এই হুজুর, এনে লাখ লাখ লোক কই দেন, এনে দি মাত্র আমরা তিনজন। আর মানুষের ওয়াজে 10 লাখ 20 লাখ মানুষ হয়, আপনারটা হয় না কে বুঝেন না?
ভাই বোঝেন না তাদের মাহফিলে এত লোক কেন আসে?
কে?
ওরে মিয়া, পচা জিনিসে মাছ একটু বেশি বসে। সবাই ভালোভাবে চলবেন, সত্য কথা বলবেন, মন্দ কাজ ত্যাগ করবেন, মিথ্যা কথা ত্যাগ করবেন, ভালো কাজে সবারে ডাকবেন।
ও হুজুর, এমন ওয়াজ করলে হইব না, ঘুম ধরে যায়। মাঠ কামাতে দেবো, মাঠ।
ভাই আপনি আমার জায়গায় এসে ওয়াজ করেন আর মাঠ কাঁপান।
আমি তো মাঠ কামাতে পারি না, আমি খাট কামাতে পারি।
এই হুজুর আইতেছে, এই হুজুর আইতেছে, সবাই থামেন। এই হুজুর আইতেছে, সবাই থামেন।
তাহলে ওয়াজ শুরু করে দিই।
করেন।
প্রিয় এ কি ভাই, আমি দেশ খাবানো বক্তা, আর এই জায়গায় মাত্র তিনজন, এলাকার লোকজন আর আসে নাই।
আরো দুইজন আইছিল, আপনার নাম হই না উঠতে গেছে গা।
তাই ভাই আমিও যাই, এই তিনজনের মাঝখানে কি ওয়াজ করবো?
এই ভাই কি করেন আপনি যাইবেন? তা যাইবেন যখন টেয়া দিয়া যান।
কিসের টাকা?
ও মা, এত আয়োজন করলাম, এটা খরচ লাগছে না, টেয়া দিয়া যান।
আরে বাবা, আয়োজন আপনারা করছেন, টাকা আমি দিব মুখে।
ও মা, আয়োজন তো করছি আপনার লিগা, দেন টেয়া দেন।
আমি যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, যারা এখনই বিয়ে করোনি বিয়ে করে ফেলো। বিয়ে করা ছাড়া থাকা অনেক কষ্ট। Marriage is our ML life.
হুজুর, আপনি যে বিয়ার কথা কইতেছেন, আপনি নিজেই তো এখনো বিয়া করেন নাই।
এই যারা যারা বিয়ে করতে চাও তারা আমি বলার সাথে সাথে হাত তুলে চিৎকার করবে। Get ready start. হয়নি হয়নি, আরো জোরে কাঁপাতে হবে। Again, get ready start.
আমি নাকি বন্ধু, আমি নাকি মাজার পূজারি। হেরা কয় আমি বালা না, আমিও কই আমি তো বালা না, বালা লই তাও। তাদেরকে আমি সাবধান করতে চাই যারা আমার পিছনে বদনাম করে, আমার পিছনে যারা কথা বলে, তাদেরকে এখন সাবধান করছি, তোমরা ভালো হয়ে যাও।
উমায়া, হুজুর আন্নার কি তৈলো?
গলার রক ছিঁড়ে গেছে। এই যে প্রিয় ভাইরা, বিদেশ হইতে এক বক্তা আইছে বাংলাদেশে ভাইরেল, হে আইয়া আমাকে বাদ দিছে খাইয়া। হ্যাঁ গো, এইসব কর্মকাণ্ড দেখিয়া হাজার হাজার লোকজন আসে আর হাজার হাজার লোক হেয়ে নিয়ে যায়। মগো মাহফিলে একটা লোকজন আইতে চায় না, এগুলা দেখি তো মগো জলে।
উমায়া মায়া গো হুজুর আন্নে চলে কে রে? আন্নে কি লাই?
যাই হোক যাই হোক যাই হোক, এই লো বিদেশি বক্তাকে বিদেশে পাঠাই যেতে হবে।
হেরার মতো ভালো বক্তারা যদি বিদেশ না পাঠায় তে তো আন্নার মতো বন্ডরার বাদ জুটতো না, আর মাদারও গিয়ে হুক না মিলতো না।
প্রিয় ভাইরা, যখন আমি বিয়ে করেছি তখন বরযাত্রী গেছি, যাই মনে করলেন পোলাও খাপ্পা দিয়ে খাইছি, গরুর মাংস খাইছি, মুরগির মাংস খাইছি। লাস্টে যখন জর্দা খামু দেখি জর্দা নাই, তখনই মারামারি করছি, তারপর বিয়ে করছি।
এই হুজুর, আপনি কি ওয়াজ কন নাই কিচ্ছা কন?
কিচ্ছা?
আরে আমরা হুনতেইছি এনে ওয়াজ, আমরা এনে কিচ্ছা কন কে?
আরে ভাই, আমি গেলি দোষ, এখন তো ওয়াজের নামে কিচ্ছাই চলতিছে।
এ হুজুর ভালো ওয়াজ কন।
ভালো ওয়াজ। আর গো সমাজে বড় সমস্যা কি আর গো হেইয়া খুঁজে বাইর করে লাগবে। আর গো সমাজে বড় সমাজ এই গালিগালাজ, এই গালিগালাজ করুন যাইতো না, গালিগালাজ থেকে আর গো বাঁচি থাকুন লাগবো। এই গালিগালাজ আর গো জীবনতে এখনতে একদম স্টপ। এই হুঙ্গারের মতো মশলা আরে সুমা দিলেন কি লাই? হ্যাঁ, আর সুমা দিলেন কি লাই? হালা হালা।
এই হুজুর, এই হুজুর, আপনি নিজে মানা করলেন গালি দিতে, আপনি আবার গালি দিলেন কে?
এই এই বলে বলে ফেলছি, আপনারা বইয়েন। বলে বলছি বলছি বইয়েন বইয়েন, আরে বলে বলছি, বলে বলছি তো, বলে বলছি।
কমিটির লোকজন তো দেখিনি, হ্যাঁ এটা কোথায়?
হুজুর আপনি পুরো কাঁপাই দিছেন, 10 লাখ কালেকশন হয়েছে, 5 লাখ নগদ, 5 লাখ বাকি। আপনার আইন আমার লাভই হয়েছে।
যাও ভালো। তাই ভাই এখন তো ভাই বিদায় নেওয়া লাগে, আমার তো বিদায় করে দেওয়া লাগে।
আচ্ছা ভাই তাহলে বিদায়।
ভাই ভাই ওই মানে আমি চলে যাব।
তা জান গা, আপনার কি রাহার লেগে আনছি?
না ভাই মানে আমি এনতে একবারে চলে যাব।
তা জান গা ভাই, সমস্যা কি?
না ওই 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 যে বিষয়টা
উমা হুজুর আপনার হাতে কি হয়েছে?
ভাই, ওই যে গাড়ি ভাড়া দিয়ে আসছি, আপনি তো বলছিলেন হাদিয়ার কথাটা, হাদিয়াটা যদি দিতেন।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝছি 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 বুঝছি। এই যে নেন।
ও ভাই এটা কি দিলেন?
হ্যাঁ কে টাকা?
বুঝছেননি আপনারা? সোনামণি এ যেন তাইছে হেনে এ বউ। নতুন নতুন মাহফিলে নতুন, আমার মাহফিলে আউন যাইব, বউন যাইব, ফুইতা তাউন যাইব, কিন্তু উড়ন যাইতো না। মুরব্বি মুরব্বি।
না না, আপনি ভুল ভাবতে আছেন, আমি চল্লা যাইতে আসছিলাম না, আমি উঠছি আসলে। এখন কি কই, ও পাইছি গ্যাস ছাড়তে।
আব্বা ওই হুজুরের মাহফিলে তো 20 লাখ লোক হইছে, আপনারটাই কত হইছে?
আমার যা হয়েছে কাছাকাছি
কত?
2 লক্ষ। এই মাহফিলে মাত্র 2 জন।
আরে মেয়ে, এই দুজনে তো 20 টাকাতে 12 হইরে আনছি।
আব্বা হ্যাঁ তো 4-5 ঘন্টা ওয়াজ করছে, আপনি কতক্ষণ করছেন?
আমিও করছি 4-5 ঘন্টা ওয়াজ।
এ হুজুর হগলে 4-5 সেকেন্ড ওয়াজ করছুন, এর মধ্যে যাইতাছুন গে।
এই দুইজনের মাঝখানে কি ওয়াজ করবো, আমার লুম্ফাটা।
আব্বা হাদিয়া কত টাকা দিছে?
হাদিয়া দেশে 1 লক্ষ টাকা,
হুজুর এই ধরেন আন্নার হাদিয়া,
মাত্র 100 টাকা।
নিলে নাই না নিলে নাই।
আচ্ছা দাও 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 দাও।
আব্বা টাকাটা কই?
টাকা 99,900 টাকা ব্যাংকে রেখে আসছি, আর 100 টাকা নিয়ে আসছি।
তাহলে এটা আমার।
কত হুজুর এতক্ষণ ফোনটা ধরে নাই, এখন ফোন অফ করে রাখছে। ইমার্জেন্সি এই হুজুরের ডেট লাগবো ওয়াজের, আমি কি করি?
চল হুজুরের বাসায় যাই।
তুই হুজুরের বাসা চিনস?
হ্যাঁ চল।
হুজুর আপনারা যে ডাইরেক্ট কল দিতেছে আপনি কল ধরেন না, হোয়াটসঅ্যাপে কল দিই কল ধরেন না, মেসেঞ্জারে কল দিই কল ধরেন না, আপনার ডেটটা তো আমাকে লাগবো, আপনি বুঝেন না কে?
মায়া মায়া গো, কিতা যে কও না তোমরা, আমি যে হারে ভাইরাল, আমারে কি তোমরা কোনা কাঞ্চি তো খুঁজা পাইবা? ও হন্তে আমার ডেট নিতে হইলে ইমেল হরণ লাগবো, আর আমি হন্তে যারা ডেট দিবাম সব ইমেলে দিবাম।
নতুন বক্তা বাইর হইছে, ইমেল বক্তা। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
জি ভালো আছি হুজুর। ওই ওয়াজ মাহফিলে লাগে আপনারা দাওয়াত দিতে আইছি।
দাওয়াত দুতের আলাপ বাদ, আগে কো হাদিয়া কত দেবা?
কি রে হুজুরে দিয়ে আগেই টেয়া চাইতাছে।
কি বলো কত দেবা?
ওই হুজুর কমিটির পক্ষ হতে আয়োজন করছি তো, আপনার লাগে 10,000 টাকা বরাদ্দ লাগছি।
খুব সুন্দর বলছো, তোমাদের চেহারার সাথে 10,000 টাকাই যায়। ভাবছিলাম তোমরা গরিব, তোমরা ফকিরনি। শোনো, ওই 1 লক্ষ টাকা যদি দিতে না পারো, ওই 10,000 টাকার মধ্যে একটা টিকটকার ভাড়া কইরা মাহফিল চালাই দাও।
আচ্ছা হুজুর ঠিক আছে, আপনার 1 লক্ষ টাকাই দিমু।
আচ্ছা ঠিক আছে, তাহলে যামু আনি।
কি রে হুজুর যে নিজের টাকা নিজেই চায় বলি,
এই আমি তো তোমাদের দ্বারা একটা হাসাই নাই।
তাহলে হুজুর কি চাইছেন?
হাদিয়া।
আমি যেভাবে যেভাবে বললাম সেগুলো মেনে চলার চেষ্টা করবেন। আরেকটি কথা মাথায় রাখবেন, সুদ থেকে নিজেকে বাঁচতে হবে, মানুষকে বাঁচাতে হবে। সুদ দেওয়া নেওয়া যাবে না, সুদ থেকে সবসময় বিরত থাকতে হবে।
এ হুজুর শোনে, এই যে এই টপিকটা স্কিপ করে দেন, এই সুদ নিয়ে কিছু বলা লাগবে না, ইসলামিক অন্য কিছু বলে।
আরে আমি তো ইসলামিক কথা বলছি।
ইসলামিক তো কইতাছেন, কইছি এই টপিকটা বাদ দিয়ে অন্য ইসলামিক কথা বলেন।
কেন মুরব্বী, সুদ সম্পর্কে তো সবাইকে জানাতে হবে, আর আপনি বাধা দিচ্ছেন কেন? আপনি কি নিজে সুদের মধ্যে আছেন?
এই হুজুরে দিয়ে মাহফিল করা দেবে না, হুজুর ভালো না।
কে কাকা, এ হুজুরি কি করছে?
ওই দেখ, ওই দেখ, বিল্ডিং এর মধ্যে যে একটা মাইয়া দাঁড়ানো ছাদে, হুজুর আমার সামনে মাইয়ার চোখ মারছে। এই লুচ্চা হুজুর, এই আপনি যান, আপনার লাগবে না, আমি মাহফিল করবো। আবার যাই না, যান। হ্যাঁ, এখন আমি মাহফিল শুরু করি। তোমাদের মাঝে আমি মাহফিল করমু, কি যে কমু জানি না। আপনারা কেডা? আপনারা কি প্রশাসনিক লোক?
না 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 বক্তা, আমরা মাহফিলের লোক, আপনার ডেট লাগবো।
কি লাগবে?
ডেট।
ডেট? এই ডেটই তো নাই, পুরাটা মাসে মনে করেন ডেট ডুট নাই।
মাস দি পুরা দেয় খালি, কোনো কাম নাই। থাক, ওকে বসতে দেওয়া যাইবে না।
দিছি, যেই ডেটে লাগবে ডেট দিছি, কিন্তু হাদিয়া কত দেবেন?
বক্তা 50,000।
50,000 টাকা যেহেতু বলছেন, 1 লক্ষ বললে 20-30 হাজার টাকা কমাইয়ে দেবে, এর থেকে ভালো বাড়াইয়া বলি, যা দেবে ওইটাই আমার লাভ।
না না না, এই 50,000 60,000 টাকা এইগুলাতে আমি মনে করেন মাহফিল টাফিল করি না, টাকা লাগবে 3 লক্ষ।
বক্তা 2 লাখ দিমুনে।
ওরে মোর আব্বা, ওরা দিয়ে আমার বাজেটের 1 লক্ষ টাকা বাড়াইয়ে বসে।
2 লক্ষ টাকা তো প্রচুর কম হইয়া যায়, কিন্তু এখন আপনি করে তো ফিরিয়ে দিতে পারতে আসি না, ফিরিয়ে দিলে তো আবার মনে মনে গাইল পারবেন। 2 লক্ষাই নিমু, আসনেন 50,000 টাকা দেবেন গাড়ি ভাড়া।
এ হুজুর 50,000 টাকা আবার?
দিতে পারবেন না, ডিল করে দেবো। দিলাম দিলাম দিলাম
না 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 হুজুর দিমু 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 দিমু।
দেবেন তাহলে চলে যান, এখন আর কাজ নাই।
সুপ্রিয় দর্শক, ভাতারি টিভিতে আপনাদের সকলকে স্বাগতম। আমার পাশে আছে এখনকার জনপ্রিয় টিকটক কাঁপানো বক্তা ভান্ডারি খা। জি, আপনি কোন পর্যন্ত পড়ালেখা করেছেন?
আমি ক্লাস 2 পর্যন্ত পড়ালেখা করছি।
ক্লাস 2 পর্যন্ত পড়ালেখা করে আপনি ওয়াজ মাহফিল কিভাবে করতেছেন?
ও এইটা এটা ভাঙ্গা করবেন না, আমি মনে করি স্টেজ উঠলেই স্টেজ কাছে মানুষ বিনোদন পায়, একটু কমেডি করি মজা পায়, শরীর গরম হয়ে যায় করে। আর আমি তো ভাইরাল বক্তা, মনে হয় আমি ওয়াজ করলেই ভাইরাল হয়ে যায় গা। এই ফেসবুক, টিকটক, ইউটিউব এটা পুরো ভাইরাল হয়ে যায় না আমার ওয়াজে। এর লেগে মানুষ আমার ওয়াজ করতে ডাহে, আমিও যাই।
বুঝলাম না, মাহফিল শেষ হইয়া গেছে, প্রায় 1 ঘন্টা হইয়া গেছে, কারো তো কোনো খোঁজ খবর নাই। তো বাবা এই বুঝলাম না, মাহফিল শেষ 1 ঘন্টা কোনো খোঁজ খবর দিয়ে পাই না।
ওই হুজুর হইছে কি, তারা না ফোনটা ধরতে আসে না, মাহফিল শেষ করিয়া আমার কিছু জিজ্ঞেস করলো না, দেখলাম সবাই হাইটে চলে গেল। আমি পিস পিস গেলাম কিন্তু পাইলাম না, পরে তো ফোন দিতে আসি, ফোন ধরতে আসেন না। আমি আর একটু চেষ্টা করি। এতক্ষণ তো রিং হয়েছিল, এখন তো রিং হয় না, মোবাইল তো বন্ধ করে রাখছে।
এইটা কি কোনো কথা? যখন আমারে আনতে গেল না, 20-25টা বাইক লইয়া গেছে শোডাউন করতে করতে ভ ভ কইরা আমারে নিয়ে আসছে। আর এখন মাহফিল শেষ, না দিল আমারে খাইতে কিছু আর না দিল কিছু। এখন আমি বইয়া আছি, ওগো কোনো খোঁজ খবর নাই।
না না, এইটা তো ঠিকই, এটা কেমন হইলো? হেরা কন্ট্যাক্ট করে লই আইছে আমাকে এই ঢাকা হইতে, এখন আমাকে লগে কোনো খোঁজ খবরই লইতে আসে না, এই জিনিসটা তো ঠিক হয় নাই। এখন যে কি করি এটা বুঝতে পারতেছি না। আপনি তো কিছু খান নাই, এখন আপনি কি করবো? আমি একটা কাজ করি হুজুর, ওই গ্রামের দিকে যাইয়া একটু হ্যাঁ খোঁজ করি দেখি পাই কিনা।
না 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 বাবা, তোমার যাওয়াটাও লাগবে না, আমি বুঝতে পারছি এরা কি করছে, এগো কি চিন্তা ভাবনা তাও বুঝি। তুমি গেলে খালি খালি তুমি বিপদে পড়বা, তুমি বিপদে পড়লে আমি নিজের মনটারে বুঝাইতে পারবো না, বুঝছি তাকে কি চিন্তা ভাবনা বুঝি লাগবে না তাকই।
হ্যাঁ হুজুর, আপনি কি ঢাকায় যাইবেন? নাহলে আপনি আমার গাড়ি ভাড়া 12,000 টাকা দিয়ে দেন, আমি যাইগা, আমার আবার দেরি হয়ে যাইতাছে।
না না বাবা, জামু জামু অবশ্যই জামু, যাইতে তো হইবে।
যাবেন ওই তাহলে গাড়ি ভাড়া নিজের পাহাড়তে দেবেন?
এখন কিছু করার নাই, তকদিরে বাবা এটাই ছিল, এটাই সমস্যা নেই, আমরা যাই। আপনারা শোনেন, ঢাকায় পৌঁছাইয়া আমি টাকা টুকা দিব আনে।
হে গাইস, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দাও, আর কমেন্টে জানাও নেক্সট কি কন্টেন্ট দেখতে যাচ্ছ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই প্লিজ সাবস্ক্রাইব করে ফেলো। আর সকল প্রকার আপডেট আগে আগে পেতে আমার ফেসবুক আইডির সাথে কানেক্ট হয়ে যাও। তো আমাদের প্রিভিয়াস ভিডিও ছিল দেশি বর্ডার গার্ড। প্রথম এক ঘন্টায় যারা কমেন্ট করেছে সেখান থেকে 5টি কমেন্ট এখন আমি পড়ছি। প্রথম কমেন্টটি করেছে আরিফ, বিনোদনের আরেক নাম জানজামিন ভাই, thank you ভাই। আলম লিখেছে, ভাইয়া আমি আপনাদের সব ভিডিও দেখি, আমার অনেক ভালো লাগে, আপনাদের ভিডিও দেখার পর মন খারাপ করে থাকতে পারি না, আপনাদের জন্য অনেক ভালোবাসা রইল। আলম ভাই, আপনার জন্য অনেক ভালোবাসা থাকলো। জাহিদ হাসান লিখেছে, জানজামিন ভাই আমি আপনার অনেক বড় একজন ভিউয়ার, আপনাকে সামনাসামনি দেখার খুব ইচ্ছা, জানি না আমার এই ইচ্ছা কোনোদিন পূরণ হবে কিনা, আপনাদের আগামী দিনের জন্য অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল। জাহিদ ভাই, আপনি যদি আমার সাথে দেখা করতে চান, যে কেউ যদি আমার সাথে দেখা করতে চান, আমার ফেসবুক আইডিতে মেসেজ করবেন, আমরা কথা বলে বলে দেবো আপনাকে কোথায় আসতে হবে, কখন আসতে হবে। Thank you. পরের কমেন্টটি করেছে তাসিন আক্তার, জানজামিন ভাই আপনার কাঁঠাল ভিডিও বানান please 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 please. কাঁঠালের সিজনটা আসুক, তারপর ভেবে দেখবো বানানো যায় কিনা। লাস্ট কমেন্টটি পড়ছি। লাস্ট কমেন্ট করেছে হাবিব হাসান, আমি জাপান থেকে আপনার ভিডিও দেখি, আপনার ভিডিও আমি সবসময় দেখি, এভাবে আমাদের বাংলাদেশকে বিশ্বের সামনে তুলে ধরুন, আপনার আগের ভিডিও খেজুরের রস অনেক সুন্দর ছিল। Thank you ভাইয়া, thank you so much. এইভাবে আমাদেরকে সাপোর্ট করে যাবেন, তাহলে আমরা খুব ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে উপহার দিতে পারবো। তো আজ ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।